আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আজকের ভিডিওটি আমি দুপুরে রান্নাবান্না থেকে স্টার্ট করে দিয়েছি। আসলে মনটা বেশি একটা ভালো না, মাফির শরীরটা বেশি একটা ভালো না, তো সেই জন্য আসলে ঝটপট করেই আমি রান্নাবান্নাটা করছি। দুপুরে রান্নাবান্নাটা করেই আমি মাফিকে নিয়ে আবার চলে যাব ডক্টরের কাছে। আজকে মাফিকে আবারও ডক্টরের কাছে নিয়ে মাফিকে এক্সরে করাতে হবে। তো সবাই একটু দোয়া করবেন মাফির এক্সরে রিপোর্টে যেন ভালো কিছুই আসে। তা আজকে দুপুরে রান্নাবান্নার ঝামেলা বেশি কিছু করিনি। আজকে এই তো মলা শুটকি দিয়ে আলু বেগুন দিয়ে একটু পোড়া পোড়া করে রান্না করছি, আর বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে মলা মাছ ভুনা করছি। তা আলু বেগুন দিয়ে যে শুটকি তরকারি রান্না করছি সেটা রান্না করা হয়ে গেছে। আর এই তো পাশের চুলায় মলা মাছ ভুনা করা হয়ে গেছে। মলা মাছের তরকারির উপরে দিয়ে নিচ্ছি বেশি করে ধনিয়া পাতা কুচি। আর আমার কাছে এমনিও গুঁড়া মাছে দেখা যায় ধনিয়া পাতা কুচিটা না দিলে ভালো লাগে না খেতে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাআল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই তো দুপুরে রান্না বান্না করে আমি আর দুপুরে খাওয়া দাওয়া করিনি। মাফি এবং ইনায়াকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। তো চলে এসেছি এই যে আমরা হসপিটালে। অনেক সিরিয়াল, তো আমাদের সিরিয়াল আসতে একটু দেরি হবে, তাই ইনায়াকে নিয়ে বসে রয়েছি। মাফিও আছে আমার পাশে। ইনায়া প্রচণ্ড দুষ্টুমি করছে। আর এই যে দেখুন ইনায়া আপনাদেরকে হাত কপালের দিকে উঠিয়ে সালাম দিচ্ছে। তো ইনায়া কিন্তু হসপিটালে গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করেছিল। দেখুন হাঁটাহাঁটি করছে, ওর মতো অনেক বেবিরা আসছে, তো ও কিন্তু অনেক বেবিদের সাথে খেলা করেছে, দুষ্টুমি করেছে। ইনায়া হাঁটা শিখার পর থেকে বেশি একটা কোলে থাকতে চায় না। তো ইনায়াকে আসলে আমি কোলে নিয়ে বসে রয়েছিলাম, ইনায়া কোলে থাকবে না। দেখুন কোল থেকে নেমে সে কি সুন্দরভাবে হাঁটাহাঁটি করছে, এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এদিকে আসছে, প্রচণ্ড দুষ্টুমি করছে। আমি ইনায়া বলে ডাকছি, মাকে কোলে নেওয়ার জন্য অনেকবার চেষ্টা করেছি, সে কোলে থাকবে না, সে পুরো হসপিটালটা হেঁটে হেঁটে দেখবে।
ইনায়া এবং মাফির যখনই কোনো কিছু হয় আমি কিন্তু সব সময় এই হসপিটালে চলে আসি ওদেরকে নিয়ে। মাফিকে আমি ছোটোবেলা থেকে এই হসপিটালে দেখাই, ইনায়াকেও আমি ছোটোবেলা থেকে এই হসপিটালে দেখাই। তো এই যে মাফিকে এক্সরে করাবে, আমরা এক্সরে রুমে এসে বসে রয়েছি। যে ভাইয়া এক্সরে করায় সে আবার একটু ওয়াশরুমে গেছে, তাই মাফি আর আমি ইনায়া বসে ওয়েট করছি। তা আমি আবার একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এক্সরে রুমটা কীরকম। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।